11 থেকে 20 গ্রেড সরকারি চাকরির লিখিত প্রস্তুতির বাংলা বিষয়ের সাহিত্যের আরেকটি নতুন লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। সাহিত্যের আজকে হচ্ছে আমরা জসীমউদ্দীন এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই দুইজনের সংক্ষিপ্ত আলোচনা থেকে দেখে নিব যে 11 থেকে 20 গ্রেডে সাধারণত যে সমস্ত জায়গা থেকে অর্থাৎ যে তথ্য থেকে প্রশ্ন আসে সেই বিষয়ক আলোচনা। প্রথমে শুরু করছি জসীমউদ্দীনকে দিয়ে। জসীমউদ্দীন জন্ম ও মৃত্যু ইংরেজি 1 জানুয়ারি 1903 থেকে 13 মার্চ 1976 সাল। তিনি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। উপাধি হচ্ছে পল্লী কবি, অর্থাৎ জসীমউদ্দীনকে পল্লী কবি জসীমউদ্দীন নামে অভিহিত করা হয়। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রাখালি, নকশিকাঁথার মাঠ, বালুচর, ধানক্ষেত, সোজনবদিয়ার ঘাট, এক পয়সার বাঁশি, মা যে জননী কান্দে, হলুদ বরণী, জলে লেখন, পদ্মা নদীর দেশে। রচিত ভ্রমণ কাহিনী হচ্ছে চলে মুসাফির, হলদে পরীর দেশে, যে দেশে মানুষ বড়, জার্মানির শহরে বন্দরে। রচিত উল্লেখযোগ্য নাটক পদ্মাপার, বেদের মেয়ে, পল্লী বধূ, গ্রামের মেয়ে এগুলো। রচিত উপন্যাস হচ্ছে বোবা কাহিনী। জসীমউদ্দীনের রচিত প্রথম রচনা রাখালি কাব্যগ্রন্থ, যেটি 1927 সালে প্রকাশিত হয়। শ্রেষ্ঠ রচনা হচ্ছে নকশিকাঁথার মাঠ, যেটি 1929 সালে প্রকাশিত হয়। নকশিকাঁথার মাঠ এর ইংরেজি অনুদিত গ্রন্থের নাম হচ্ছে the field of embroidered quilt. এটি অনুবাদ করেন ইএম মিলফোর্ড। তার একটি বিখ্যাত কবিতা হচ্ছে কবর কবিতা। কবর কবিতাটি কবি ছাত্র অবস্থায় রচনা করেন। মাত্রাবৃত্ত ছন্দে রচিত কবিতাটিতে পঙ্ক্তি আছে 118টি। এটি প্রকাশিত হয় কল্লোল পত্রিকায় এবং কলিকাতা বিশ্ববিদ্যালয়ে মাধ্যমিক পর্যায়ের পাঠ্য তালিকাভুক্ত হয়। এটির বিষয়বস্তু হল প্রিয়জন হারানোর মর্মান্তিক স্মৃতিচারণ। 11 থেকে 20 গ্রেড বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা জসীমউদ্দীন এবং তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্ন ও উত্তর। নকশিকাঁথার মাঠ কার লেখা? জসীমউদ্দীন। কবর কবিতায় কতটি পঙ্ক্তি রয়েছে? 118টি। চলে মুসাফির কি? এটি কবি জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনীমূলক একটি গ্রন্থ। কবর কবিতার কবিকে? জসীমউদ্দীন। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? নকশিকাঁথার মাঠ, যেটি 1929 সালে প্রকাশিত হয়।
জসীমউদ্দীনের একমাত্র উপন্যাসের নাম কি? বোবা কাহিনী। কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? কল্লোল পত্রিকা। রাখালি কি? জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ। সোজনবদিয়ার ঘাট কাব্যগ্রন্থটি কার লেখা? পল্লীকবি জসীমউদ্দীনের লেখা। জসীমউদ্দীন তার বন্ধুকে কোন গায়ে নিমন্ত্রণ করেছিলেন? কাজল গায়ে। নকশি কাঁথার মাঠ কোন জাতীয় কাব্য? কাহিনী কাব্য। নকশি কাঁথার মাঠ এই বইয়ের লেখককে? পল্লীকবি জসীমউদ্দীন। বেদের মেয়ে নাটকের রচয়িতাকে? জসীমউদ্দীন। এক মুঠো কার রচনা? জসীমউদ্দীন। পল্লীকবি কে? পল্লীকবি হচ্ছেন জসীমউদ্দীন। সোজনবদিয়ার ঘাট এটি কার লেখা? জসীমউদ্দীনের লেখা। ছাত্র অবস্থায় রচিত কোন কবির কবিতা কলিকাতার পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হয়েছিল? জসীমউদ্দীন। এক পয়সার বাঁশি এটি কার লেখা? জসীমউদ্দীনের একটি শিশুতোষ গ্রন্থ এবং এটি লিখেছেন জসীমউদ্দীন। ঠাকুরবাড়ির আঙিনা এটি কার রচনা? জসীমউদ্দীন। জসীমউদ্দীনের কবর কবিতার দাদু শাপলার হাটে কি বিক্রি করতেন? তরমুজ বিক্রি করতেন। জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ বহু ভাষায় অনুদিত হয়েছিল? নকশি কাঁথার মাঠ। যে দেশে মানুষ বড় এটি জসীমউদ্দীনের কোন ধরনের রচনা? ভ্রমণ কাহিনী। মা যে জননী কান্দে এটি কি? এটি পল্লীকবি জসীমউদ্দীনের একটি কাব্যগ্রন্থ। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কবর কবিতার দাদু কোন হাটে তরমুজ বিক্রি করতেন? শাপলার হাটে। জসীমউদ্দীন শেষ। সাধারণত এখানে 11 থেকে 20 গ্রেড লিখিত বা মাঝে মাঝে যে এমসিকিউ পরীক্ষাগুলো হয় সেখানে দেখা যায় যে জসীমউদ্দীন সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন আসে। তো সেই প্রশ্নের উত্তর এবং সংক্ষিপ্ত কিছু আলোচনা এই লেকচারে দেখানো হয়েছে। এখন যেটা আছে সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 11 থেকে 20 গ্রেড যে পরীক্ষাগুলো হয় সেগুলোতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আলোচনা থেকে মাঝে মাঝে কিছু প্রশ্ন আসে। তো সেখানকার যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে সেগুলো নিয়ে সংক্ষিপ্ত একটি আলোচনা এই লেকচারে করা হচ্ছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ও মৃত্যু হচ্ছে 26 জুন 1838 এবং মৃত্যু হচ্ছে 8 এপ্রিল 1894 খ্রিস্টাব্দ।
উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস বাংলাতে লেখা দুর্গেশ নন্দিনী। এই দুর্গেশ নন্দিনী আবার বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম ইংরেজি উপন্যাস হচ্ছে রাজমোহনস ওয়াইফ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে কৃষ্ণকান্তের উইল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস হচ্ছে সীতারাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসগুলো হচ্ছে দেবী চৌধুরানী, আনন্দমঠ, সীতারাম। এই তিনটি হচ্ছে এক মলাটে প্রকাশিত হয়। এই তিনটি উপন্যাসকে একত্রে ত্রয়ী উপন্যাস বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মনস্তত্ত্বমূলক সামাজিক উপন্যাস হচ্ছে রজনী। এটি বাংলা সাহিত্যের প্রথম মনস্তত্ত্বমূলক সামাজিক গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস হচ্ছে রাজসিংহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস। কপালকুণ্ডলা উপন্যাসের পথিক তুমি পথ হারাইয়াছ এই সংলাপটি বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক সংলাপ। সংলাপটি কপালকুণ্ডলা নবকুমারকে বলেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য উপন্যাস হচ্ছে কপালকুণ্ডলা, ইন্দিরা, মৃণালিনী, বিষবৃক্ষ, চন্দ্রশেখর, রাধারানী, রজনী, যুগলাঙ্গুরীয় এগুলো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যঙ্গাত্মক রচনা বা প্রবন্ধ হচ্ছে কৃষ্ণকান্তের দপ্তর, মুচিরাম গুড়ের জীবনচরিত, লোকরহস্য, বিবিধ সমালোচনা, সাম্য, কৃষ্ণচরিত্র এবং ধর্মতত্ত্ব অনুশীলন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা বঙ্কিমচন্দ্র ও তার সৃষ্টিকর্ম সম্পর্কিত প্রশ্নোত্তর। এগুলো সাধারণত বিভিন্ন পরীক্ষায় 11 থেকে 20 গ্রেডের পরীক্ষায় এসেছে এবং সেগুলোর প্রশ্নোত্তর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, যেটা প্রকাশিত হয় 1865 সালে। বঙ্কিমচন্দ্রের একটি রোমান্স বা প্রেমধর্মী বা রোমান্টিক উপন্যাসের নাম লিখুন। কপালকুণ্ডলা। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? কোন উপন্যাসের উক্তি? কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? শর্মিষ্ঠা।
আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাসটি লেখা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। পথিক তুমি পথ হারাইয়াছ কে কাহাকে বলেছিল? কপালকুণ্ডলা নবকুমারকে। বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রকাশিত হয়? 1872 সালে। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর এই গ্রন্থটি রচনা করেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম বাংলা উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, যেটি 1865 সালে প্রকাশিত হয়। প্রথম সার্থক উপন্যাসের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজসিংহ কি? বঙ্কিমচন্দ্রের উপন্যাস। পথিক তুমি কি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশটুকু কোন গ্রন্থের? কপালকুণ্ডলা উপন্যাসের। রাজসিংহ উপন্যাস কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। মৃণালিনী কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ইন্দিরা গ্রন্থটি কার রচিত? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃণালিনী কার উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাজসিংহ কার ঐতিহাসিক উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন? প্রবাদটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্স বা প্রেমমূলক উপন্যাস। কৃষ্ণকান্তের উইল এর রোহিণী আত্মহত্যা করতে চেয়েছিল কেন? স্বীয় ব্যর্থ যৌবনের হাহাকারে। পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশের পথিককে? নবকুমার।